আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Unique Fair ইউটিউব চ্যানেল থেকে। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি, দেখুন এগুলি কিন্তু হচ্ছে জয়পুরি, এগুলি হচ্ছে ডিসকাউন্টে আপনাদের জন্য নিয়ে আসছি। দেখুন এখানে অনেকগুলি কালার আছে, এগুলি হচ্ছে জয়পুরির কালেকশন, অনেকগুলি কালার ডিজাইন আছে, অনেক, সবগুলোই আপনাদের কাছে আমরা ডিসকাউন্টে নিয়ে আসছি। তো আমরা কয়েকটা আপনাদেরকে খুলে দেখাবো। দেখুন যে কত সুন্দর, এগুলি কিন্তু থ্রি পিস আনস্টিচ, অসাধারণ। তো এগুলো হচ্ছে আমরা আপনাদেরকে ডিসকাউন্টে দিয়ে দিব এখন। তো যাদের ভাগ্য ভালো তারা অবশ্যই নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো আমাদের জয়পুরিগুলি কেমন হবে এগুলি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এগুলি কিন্তু হচ্ছে প্রিন্টেড, ঠিক আছে, ডিজিটাল প্রিন্টেড। এগুলি হচ্ছে কটনের মধ্যে, খুবই আরামদায়ক এগুলি। তো এগুলি হচ্ছে ব্যাক পার্ট, হাতা, তারপর হচ্ছে ফ্রন্ট পার্ট, সব সেম সেম হবে, সব একই ধরনের হবে, ঠিক আছে। এই যে ব্যাক পার্ট, হাতা সব সেম সেম হবে। এখান থেকে আপনাদের ফ্রন্ট পার্ট বের করতে হবে, হাতা বের করতে হবে, ব্যাক পার্ট বের করতে হবে। সেটা হচ্ছে এই যে সালোয়ারের যে কাপড়টা, এটার সাথে অ্যাটাচড থাকবে। এই যে সালোয়ারের কাপড়টা হবে, কাপড়টা হবে একই, শুধু ডিজাইনটা হবে আলাদা। এটার ভিতরে এটা দেওয়া থাকবে, ঠিক আছে। এটা যে ভিতরে দেওয়া থাকবে, সালোয়ারের কাপড়টা হচ্ছে ভিতরে দেওয়া থাকবে, প্রত্যেকটা এমনই হবে, ঠিক আছে। তাহলে আমরা পেয়ে গেলাম ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, হাতা এবং সালোয়ার। আচ্ছা, এখন বাকি হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা কিন্তু কটনের মধ্যে হবে। দেখুন প্রত্যেকটার এমনই হবে, শুধু কালার ডিজাইনগুলি হবে আলাদা। আমরা জাস্ট আপনাদেরকে দুইটা খুলে দেখাবো, তারপর প্রত্যেকটা আমরা আপনাদের উপর থেকে দেখিয়ে দিব। যার যেটা লাগবে সেটা অবশ্যই আপনাদেরকে স্ক্রিনশট দিয়ে জানিয়ে দিবেন। আর এগুলি পেয়ে যাবেন কিন্তু Discount প্রাইসে, যেগুলি আমরা বিক্রি করেছি বারোশো করে, বারোশো করে বিক্রি করেছি, সেগুলো আপনারা খুবই কম দামে ডিসকাউন্টে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো এটা যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আচ্ছা, তারপরে হচ্ছে এই যে আরেকটা কালার দেখাচ্ছি, দেখুন ব্ল্যাক কালারের মধ্যে। দেখুন এটা হবে সেম সেম, একেবারে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, হাত হবে সেম সেম, প্রত্যেকটারই এমন হবে, শুধু সালোয়ারটা হবে আলাদা। সালোয়ারটা এটার সাথে অ্যাটাচ করে আছে। সালোয়ারটা দেখাচ্ছি, এই যে দেখুন সালোয়ারের কাপড়টা হবে এই যে ভিতর থেকে আপনাদেরকে সালোয়ারের কাপড় দেওয়া থাকবে, এখান থেকে সালোয়ারের কাপড়টা আপনাদেরকে বের করে নিতে হবে। তারপর হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু হবে কটনের মধ্যে। দেখুন এই যে ওড়নাটা কটনের মধ্যে হবে, এখানে কিন্তু কালার কম্বিনেশন কম্বিনেশন এটা করা আছে। তো এটা কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্টেড করা আছে। এগুলো হচ্ছে Discount প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে পাবেন। তো স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইসটা হচ্ছে Discount প্রাইস মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা। চিন্তা করা যায়, বারোশো টাকার জামা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকায়। আর রং কষ এগুলি গ্যারান্টি সহকারে এগুলি আমরা দিয়ে থাকি। চমৎকার এই কালেকশনটি Discount প্রাইসে পেয়ে যাবেন। হ্যাঁ, তো ভিউয়ার্স আপনারা এখন একটা একটা করে আমি দেখাচ্ছি, আর আপনারা যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে এটা নিয়ে নেবেন। এই যে একটা কালার, এই যে আরও একটি কালার, প্রত্যেকটারই কিন্তু ডিজাইন আলাদা, প্রিন্ট আলাদা, ঠিক আছে। ওই আমি প্রথমে যেই দুইটা দেখিয়েছিলাম সেম ওই দুইটার মতনই হবে, শুধু এই যে প্রিন্টগুলো হবে আলাদা, ঠিক আছে। যার যেটা লাগবে, এই যে আরও একটি প্রিন্ট দেখুন, এটা মাসি প্রিন্টের মতো, জলপাই কালার, এটা খুবই সুন্দর, ব্লু কালারের মধ্যে। অবশ্যই আপনার স্ক্রিনশট দিবেন, যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন। Discount প্রাইস মাত্র আটশো টাকা, ঠিক আছে, মাত্র আটশো টাকা Discount প্রাইস আপনারা আমাদের কাছ থেকে পাবেন। এই যে তারপর হচ্ছে এই যে এটা ব্ল্যাকের মধ্যে, তারপরে এই যে আরো একটি আছে, তারপরে এই যে আরো একটি, যার যেটা ভালো লাগবে সেটা নেবেন। আমরা প্রত্যেকটা দেখাচ্ছি, এটা Discount প্রাইসে পেয়ে যাবেন মাত্র আটশো টাকা। আর ঢাকার ভিতরে কিন্তু হচ্ছে আপনার ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে সেটা আপনারা আমাদের কাছ থেকে নেবেন। দেখুন আমরা শুধু উপর থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন উপর থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখুন এই যে ব্ল্যাকের, তারপরে হচ্ছে ব্লু কালারের মধ্যে, দেখুন ব্ল্যাকের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে। এই যে আরও একটি ডিজাইন, যেটা ভালো লাগবে সেটা আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকটা থ্রি পিস আর প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর, এগুলি খুবই কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল এগুলি। আর এই যে একটা আছে হলুদের মধ্যে, দেখুন এটা খুবই সুন্দর, মাত্র আটশো টাকা, চিন্তা করা যায় না। বারোশো টাকার ড্রেস আপনারা আটশো টাকা পেয়ে যাচ্ছেন। এটা আপনার ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, অফার প্রাইস, Discount প্রাইস, ঠিক আছে। খুবই চমৎকার এই ডিজাইনগুলো, প্রত্যেকটার ডিজাইন, যার যেটা ভালো লাগবে অবশ্যই আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে। তো আমাদের কাছে অনেকগুলি কালেকশন আছে, অনেকগুলি, তো যার যেটা লাগবে সেটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা, বারোশো টাকার জয়পুরি পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকা ডিসকাউন্টে। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।